হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন বর্তমান আছি আমি হলো জলিলের বিরিজ। দেখেন কত উঁচা ব্রিজটা, অনেক বড় ব্রিজ। আমাদের এখানে আছে যে আমার ফুফাতো ভাই, ছোট ভাই, আমাদের এখানে যারা আছে এটা আমাদের ভাই। তিনজন লোক আইছি আমরা ভিডিও করার জন্য, আপনাদের মাঝে আবেদন ভালো দেখার জন্য। দেখেন এই যে রোডটা, অনেক ব্রিজটা বড়। দেখেন এই যে আমাদের এই যে গাড়িটা রয়েছে এখানে, দেখতে পারতেছেন। এই দেখেন ব্রিজটা এখানে আছে। দেখেন তারা কিন্তু আমারে থুয়ে তারা চলে গেতাইছে, কারণ আপনাদের মাঝে ভালো বিনোদন দেওয়ার জন্য আমি চলে আইছিলাম। দেখেন কত বড় নদী, অনেক বড়। এই কাগজ ছিঁড়ে গেল। দেখেন গাড়িটা অনেক এখানে বাতাস তো, এই কারণে আপনার মনে করেন যে ই হয়ে গেতেছে। দেখছেন অনেক বিরাট নদী, অনেক উঁচা ব্রিজটা। দেখেন পানি এখানে শুকায় গেছে ব্রিজটা। এখন আপনাদের মাঝে স্টার্ট দিয়ে দেখাবো ই করে।
তুই বয়, মাছ টাইনা যাই।
আস্তে।
মাছ টাইনা যাই, তুই ভিডিও কর।
দেখেন, আপনার এখন গাড়ি টানতেছি ধীরে ধীরে।
আস্তে আস্তে।
দেখেন এই যে অনেক বিরাট নদী এখানে। দেখেন চরের মতো অনেক ই আছে।
দেখেন একটা পুকুরে কি রয়েছে।
এই যে আমাদের গাড়িটা স্টার্ট দিয়েছি, চলে যাইতেছি।
জোরে দে।
এই যে বিনোদন দেওয়ার জন্য। দর্শক, তাহলে সবাই ভালো থাকবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, আপনাদের মাঝে দেওয়ার জন্য চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
পানি ওঠে।
এই যে এখানে দেখেন, এই যে বাড়ি নইছে অনেকই, বুঝতে পারতেছেন, অনেকগুলো এখানে বিরাট নদী। তাহলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে টাটা দাও সবাই, ভালো থাকবেন। এখন আমরা ব্রিজ নেমে যাব। এখন বর্তমান আপনাদের মাঝে ভিডিওটা শেষ দেওয়ার জন্য শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, বেরিয়ে ধর।